ডনকে ধরেন, সামিরা কেন আগে আগাম জামিন নিতে চাচ্ছে? যদি এত বছর বলছে আমি তো দেশে আছি, আমি তো কোথাও যাইনি, আমি তো পালাইনি, এখন পালানো কেন?
সালমান শাহর হত্যা ঘটনায় ডনের সঙ্গে সামিরার ব্যক্তিগত সম্পর্কের বিষয়ে বিতর্কের শেষ নেই। সালমানের মৃত্যুর পরে কলঙ্কিত নারীর তকমা জুটেছে সামিরার কপালে। অর্থাৎ অভিযোগ ছিল ডনের সঙ্গে পরকীয়া প্রেমে জড়িয়ে স্বামীকে হত্যা করলেন সামিরা, আর সেই গুঞ্জনটাই নতুন করে আবারও উঠে এলো প্রায় তিন দশক পরে। সালমান ভক্তরা বলছে যে প্রেম আগে ছিল সেই প্রেম এখনো রয়েছে ডন এবং সামিরার, যে কারণে পরিবার পরিজন ছেড়ে একসঙ্গেই উধাও হয়েছেন সালমান হত্যার এই দুই প্রধান আসামি। ভক্তরা বলছে সামিরা হচ্ছেন গোটা নারী জাতির কলঙ্ক, যে পারে পরপুরুষের কাছে নিজেকে সঁপে দিয়ে স্বামীকে হত্যা করতে। সে কখনোই আদর্শ নারী হতে পারেনি, তার পারিবারিক শিক্ষায়ও আদর্শ ছিল না, কারণ এই খুনের সঙ্গে সামিরার মাও জড়িত। তবে সামিরার চরিত্রের গল্পে শুধু ডনই নয়, ছিল আরও একাধিক পুরুষ, এমনটাই মনে করেন নেটিজেনরা। কেননা সালমান হত্যার পরে সামিরা সালমানের বন্ধু মোস্তাককে বিয়ে করেন, যদিও তার সেই সংসারও টিকেনি। তবে চরিত্রের গল্পে সবসময় সমালোচিত ছিলেন সালমানের প্রাক্তন স্ত্রী সামিরা হক। সামিরা ছিলেন একজন পার্লার ব্যবসায়ী, কিন্তু সালমানের ঘরে আসার পরে তিনি অন্য এক উচ্চতায় পৌঁছে যান। স্বামীর পরিচয়ে যথারীতি তিনিও তারকা বনে যান। তবে সালমানের দুর্ভাগ্য ছিল ফিল্মে তিনি সকলের এতটা ভালোবাসার নায়ক হলেও নিজের স্ত্রীর কাছে ছিলেন অবহেলিত। অর্থাৎ পারিবারিক দ্বন্দ্ব ফাসাদের ইস্যু ধরেই চির বিদায় নিলেন সালমান শাহ। কিন্তু ঘটনার রহস্যটা থেকে গেছে সেখানেই। সামিরা বলছে আত্মহত্যা করেছে সালমান, আর সালমানের মা বলছে ডনের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়ে নিজের স্বামীকে খুন করেছে সামিরা। অন্যদিকে মামলাটি হত্যা মামলায় রূপ নিতে নিজেকে নির্দোষ দাবি করা ডন আত্মসমর্পণের প্রতিশ্রুতি দিয়ে সামিরার সাথে একসঙ্গে উধাও হয়েছেন। পুলিশ তাদের খুঁজে বেড়াচ্ছে, যে কারণে ভক্তরা বলছে এটা শুধু পালানোই নয়, সামিরা তার ঘর সংসার ছেড়ে ডনের সঙ্গে আবারও নতুন করে সংসার পেতেছে।